সালামু আলাইকুম বন্ধুরা, জঙ্গলের ভিতরে একটা পেয়ারা গাছ আমাদের একবার ঘরের পিছনে। এখন মানে দেখতে আসছি যে পেয়ারা কীরকম হয়েছে। গতবার দেখে গেছিলাম ফুল, তো এই যে আসার পরে দেখতেছি যে কিছু পেয়ারা আলহামদুলিল্লাহ বড় হয়েছে। তো এই পেয়ারাগুলো এখন পারবো, দেখি গাছের পেয়ারা তো একদম ফ্রেশ জিনিস, ভালো লাগবে। এই যে এখানে দুইটা দেখা যাচ্ছে, আর আর এই যে নিচের দিকে পানির দিকে এখানে দেখা যাইতেছে, এই যে সুন্দর। তো এই যে নামতে হবে, দেখেন কত কষ্ট করে যে পেয়ারাটা তুলতে হবে। এখানে নাইমা আবার ওঠা। তবে এখানে সব থেকে ভয়ঙ্কর যে জিনিসটা ছিল সেটা হলো যে এই যে আগুনের বল্লা। আগুনের বল্লা কিন্তু এই যে দেখেন পুরানোর ক্ষেত্রে এই যে আমার এখানে একদম গাছগুলো নষ্ট হয়ে গেছে। তো আল্লাহ রহম করছে যে তারপরে অন্যদিকে চলে গেছে। বেশ কিছুদিন এই গাছের পুরা ডালটার উপরেই তারা বসেছিল, আবার নতুন করে বাসা করতে চেয়েছিল এখানে, কিন্তু আর নতুন করে কোনো বাসা করেনি। তো শুক্রান আল্লাহর বাঁচাইছে।
আচ্ছা, পরে আবার ফোন দিব। বাবারে ভাত।